Hare Krishna. আবারও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের পর্বে আমি কিছু মূল্যবান কথা আপনাদের সামনে তুলে ধরব, যে কথাগুলি আপনার জীবনে আপনাকে বাঁচতে শেখাবে, যে কথাগুলি মূল্যবান কথা, সেই মূল্যবান কথাগুলি শুরু করবার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি এবং সাধুগুরু বৈষ্ণব সকলের চরণেই কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। সঙ্গে থাকুন। প্রথম যে উক্তিটি আমি বলবো, মূল্যবান কথাটি, সেটি হচ্ছে নিঃস্বার্থভাবে সবসময় কাজ করুন, স্বার্থহীনতায় কাজ করুন, স্বার্থ নিয়ে কাজ করবেন না, কোনো কর্ম স্বার্থ নিয়ে করবেন না। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে এটাই একমাত্র আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনি যদি নিঃস্বার্থভাবে কাজ করেন তাহলে সেটা আপনি আপনার নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন, কিন্তু স্বার্থ নিয়ে যদি কাজ করেন সেটা আপনি কখনো আছাড় খেয়ে পড়ে যেতে পারেন, আপনার তখন নিয়ন্ত্রণের বাইরে হয়ে যাবে, আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না। তাই নিঃস্বার্থভাবেই কাজ করুন। নিঃস্বার্থভাবে যারা কাজ করে ভগবান তাদের পাশে সব সময় থাকে। তাই নিঃস্বার্থভাবেই কাজ করুন। দ্বিতীয় যে মূল্যবান কথাটি বলবো সেটা হচ্ছে, আপনি নিজেকে বলুন যে আমি শ্রেষ্ঠ, আমি বিবেক বুদ্ধি সম্পন্ন একজন জ্ঞানী, একজন সুপুরুষ। আপনি নিজেকে বলুন, এটা হচ্ছে আপনার আত্মবিশ্বাস। কিন্তু এটা কখনো বলবেন না যে আমি সবার থেকে একমাত্র শ্রেষ্ঠ, এটা হচ্ছে অহংকার। তাই এই কথাটি আপনি কখনোই উচ্চারণ করবেন না, এই অহংকার করবেন না। এটি হচ্ছে আপনার দৈনন্দিন জীবনে খুব মূল্যবান, যেটা আপনাকে খুব অনুপ্রেরণা যোগাবে। এবারে হচ্ছে তৃতীয় যে উক্তিটি, মূল্যবান কথা, যে রাস্তা ঈশ্বর আপনার জন্য খোলা রেখেছে সেই রাস্তা কারো সাধ্য নেই যে বন্ধ করে দেখাবে। ঈশ্বর আপনার জন্য যে রাস্তা খুলেছে, খোলা রেখেছে, সেই রাস্তা আপনার জন্য খোলাই থাকবে, সে রাস্তা কখনো বন্ধই হবে না। ঈশ্বর যে রাস্তা একবার খুলে দেয় সেই রাস্তা কখনো বন্ধ করে না। অতএব যে রাস্তা ঈশ্বর আপনার জন্য খুলেছে, হাজারো লোকে যতই চেষ্টা করুক সেই রাস্তা আপনার জন্য কেউ বন্ধ করতে পারবে না। হ্যাঁ, সেই রাস্তায় এখন দুঃখ হতে পারে, সুখও হতে পারে, তবে ভগবান যদি দুঃখ দেয় তাহলে মনে করবেন যে আমাকে ভগবান বেশি করে, আমাকে ঈশ্বর বেশি করে পরীক্ষা করছে। এই দুঃখের অবসান ঘটে একদিন সুখ আমার জীবনে আসবে, এই বিশ্বাস রেখে সেই পথেই আপনি এগিয়ে যাবেন। এটাই হচ্ছে বাস্তব এবং এটাই দৈনন্দিন জীবনে একটা অনুপ্রেরণা, মূল্যবান এই কথাটি।
এবারে বলি চতুর্থ, জীবন কিসের উপর নির্ভরশীল জানেন? জীবন হলো কর্মের উপরে নির্ভরশীল। আপনার কর্ম যেমন হবে আপনার জীবনটাও তেমন হবে। জীবন সব সময় কর্মের উপরে নির্ভরশীল। আপনি কর্ম যেমন করবেন আপনার জীবনটা ঠিক সেই রকমইভাবে যাবে। আপনার কর্মের উপরে নির্ভরশীল হচ্ছে এই জীবনটা। আপনি যদি কর্ম কুকর্ম করেন তাহলে আপনার জীবনটাও কুকর্মের দিকেই চলে গিয়ে নষ্ট হয়ে যাবে। আপনি যদি সৎকর্ম করেন, সুকর্ম করেন, তাহলে আপনার জীবনটাও সুন্দরভাবে আপনি তৈরি করতে পারবেন। আপনি সুন্দরভাবে আনন্দের সঙ্গে দিন কাটাতে পারবেন। আপনার সুখ সমৃদ্ধি ঐশ্বর্য সকল কিছু বজায় থাকবে সৎকর্মের দ্বারা। তাই কর্ম ঠিক করে চলুন। এবারে বলছে যে মনে করুন কেউ ভুল করেছে, তাকে একবার ক্ষমা করুন। জীবনে এমনও হতে পারে কেউ ভুল করেছে, তাকে একবার ক্ষমা করুন, কিন্তু একবার যখন ক্ষমা করে দিবেন তারপরে তার উপরে আর বিশ্বাস রাখবেন না। তার সঙ্গে চলাফেরা করুন, কিন্তু তার উপরে আর কখনোই বিশ্বাস করবেন না। দ্বিতীয়বার বিশ্বাস করে ঠকতে যাবেন না। দ্বিতীয়বার বিশ্বাস করে আপনাকে অপমানিত হতে হবে আবার। দ্বিতীয়বার তো আর ক্ষমা নয়। দ্বিতীয়বার আবার যদি ক্ষমা চাইতে আসে তখন কি করবেন? একবার ক্ষমা করুন, দ্বিতীয়বার বিশ্বাসটা না নিয়েই তার সঙ্গে চলুন। দ্বিতীয়বার তাকে কোনো সুযোগই দেবেন না, সেইভাবেই তার সঙ্গে চলুন। তাই এই যে মূল্যবান পাঁচটি উক্তি আপনি শুনলেন, আশা করি আপনার জীবনের দৈনন্দিন জীবনে আপনাকে বাঁচতে শেখাবে, আপনাকে অনুপ্রেরণা দেবে। তাই ছোট্ট একটি পর্ব আপনাদের সম্মুখে আমি তুলে ধরেছিলাম। আজ এই পর্যন্তই। ভালো থাকুন। হরে কৃষ্ণ, জয় রাধে।